ভারতের উত্তর পূর্বে একসময় দাঁড়িয়েছিল বিশাল এক বাঙালি সাম্রাজ্য। সেই সাম্রাজ্যের নাম গৌড়রাজ্য। আর সেই গৌড়ের সিংহাসনে বসেছিলেন এক বীর, এক সম্রাট, শশাঙ্ক। আজ আমরা জানব কে ছিলেন শশাঙ্ক, কিভাবে তিনি প্রথম বৃহৎ বাঙালি সাম্রাজ্য গড়লেন আর কেন ভারতীয় ইতিহাসে তিনি এক বিতর্কিত অথচ শক্তিশালী চরিত্র। বাংলার প্রথম সম্রাটের আবির্ভাব। ষষ্ঠ সপ্তম শতাব্দী। উত্তর ভারত তখন হর্ষবর্ধনের উত্থানের পথে, দক্ষিণে চোল পল্লবদের দ্বন্দ্ব, আর পূর্বে বাংলায় তখন ছোট ছোট বহু জনপদের ভাঙা শক্তি। এই বিশৃঙ্খলার মধ্যেই উঠে এলেন একজন বীরপুরুষ, সম্রাট শশাঙ্ক। তিনি প্রথম ব্যক্তি যিনি পুরো বাংলাকে একত্রিত করেন এবং গৌড় রাজ্যকে প্রতিষ্ঠা করেন। রাজধানী কার্ণসুবর্ণ, আজকের মুর্শিদাবাদ। শশাঙ্কের শাসন ব্যবস্থা। শশাঙ্ক শুধু যোদ্ধা নন, তিনি ছিলেন দক্ষ প্রশাসক। রাস্তাঘাট নির্মাণ, নদীপথে বাণিজ্য, কৃষি উন্নয়ন, সামরিক বাহিনী শক্তিশালী করা, সীমান্ত রক্ষা। তার শাসনামলে গৌড় রাজ্য অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়। ঐতিহাসিক হিউয়েন সাং উল্লেখ করেছেন, বাংলা ছিল তখন সুশাসিত এক শক্তিশালী রাজ্য। সম্রাট শশাঙ্ক বনাম সম্রাট হর্ষবর্ধন। শশাঙ্কের সর্বাধিক পরিচিত অধ্যায় হর্ষবর্ধনের সঙ্গে সংঘর্ষ। গৌড়রাজ্য পূর্ব ভারতের বিশাল অংশ নিয়ন্ত্রণ করছিল। হর্ষবর্ধন উত্তর ভারতের সম্রাট, তিনি বাংলাকেও নিজের অধীনে আনতে চাইছিলেন। ফলে সংঘর্ষ অনিবার্য হয়। ঐতিহাসিক সূত্র বলছে, শশাঙ্ক যুদ্ধক্ষেত্রে ছিলেন প্রবল সাহসী এবং কৌশলী। হর্ষ তাকে সহজে পরাজিত করতে পারেননি। কিছু ইতিহাসবিদ মনে করেন, হর্ষবর্ধনের সাম্রাজ্য পূর্বে ছড়াতে না পারার একমাত্র কারণ সম্রাট শশাঙ্কের শক্তি। বৌদ্ধ ইতিহাসে বিতর্ক। শশাঙ্কের নাম নিয়ে সবচেয়ে আলোচনা হয় একটি বিষয়কে কেন্দ্র করে, তিনি নাকি বৌদ্ধদের ওপর অত্যাচার করেছিলেন। হিউয়েন সাং বলেছেন, শশাঙ্ক নাকি বৌদ্ধ বৃক্ষ কেটে ফেলেন এবং বৌদ্ধ সন্ন্যাসীদের কষ্ট দেন। তবে অনেক আধুনিক ইতিহাসবিদ মনে করেন এই অভিযোগ অতিরঞ্জিত, কারণ হিউয়েন সাং ছিলেন হর্ষবর্ধনের আশ্রিত আর শশাঙ্ক ছিলেন হর্ষের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। অতএব মন্তব্য পক্ষপাতের সম্ভাবনা রয়েছে। সম্রাট শশাঙ্কের জয় এবং রাজ্য সম্প্রসারণ। শশাঙ্কের রাজ্যসীমা ছিল পশ্চিমে বিহার, পূর্বে বাংলার বৃহৎ অংশ, দক্ষিণে উড়িষ্যার কিছু অংশ। তার মানে তিনি প্রথম বৃহৎ বাঙালি সাম্রাজ্য গড়েছিলেন। আজকের বাংলা, বিহার এবং উড়িষ্যার কিছু অংশ মিলিয়ে এক বিশাল ভূখণ্ড।
শশাঙ্কের মৃত্যুর পর কি হয়? শশাঙ্কের মৃত্যুর পর গৌড় রাজ্য দুর্বল হয়ে পড়ে। হর্ষবর্ধন পূর্ব দিকে আধিপত্য বিস্তার করে। পরবর্তীতে পাল রাজবংশ ক্ষমতায় আসে। কিন্তু ইতিহাস বলে, বাংলার রাজনৈতিক শক্তির প্রথম রূপকার ছিলেন সম্রাট শশাঙ্ক, যিনি দেখিয়ে দিয়েছিলেন বাঙালিও এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে পারে। সম্রাট শশাঙ্ক বাঙালির হারানো গৌরব। আজ বাংলায় অনেকেই জানেন না, একজন বাঙালি সম্রাট একসময় উত্তরের সম্রাট হর্ষের পথ রুদ্ধ করেছিলেন। তিনি বাঙালির সামরিক শক্তি, প্রশাসন, সংস্কৃতি সব কিছুর প্রথম আধুনিক রূপকার। তার রাজধানী কার্ণসুবর্ণ আজ ধ্বংসস্তূপ, কিন্তু ইতিহাসের পাতায় তার নাম এখনও লেখা, সম্রাট শশাঙ্ক, বাংলার প্রথম রাজা। ইতিহাস কখনো মিথ্যে বলে না। যারা নিজেদের রাজ্যকে রক্ষা করে, জাতিকে শক্তি দেয়, তাদের নাম যুগে যুগে অমর থাকে। সম্রাট শশাঙ্ক বাঙালির প্রথম সাম্রাজ্য নির্মাতা, আমাদের গৌরব, আমাদের ইতিহাস।